এই জিল্লু, মাল দে।
আমার কথা হচ্ছে, আম খাও আম গনে কি লাভ, আম খাও আম গনে কি লাভ। তেমন ভাবে এই কথাটা বলার কারণ আছে, রহস্য আছে। কারণ কথা হচ্ছে, শাকিব খানের সিনেমা উপহার দিচ্ছে দর্শককে, দর্শককে মজা পাচ্ছে, এতে এনাফ থাকো না কেন? কারণ আপনি কে, আপনাকে কেন দিতে হবে শাকিব খানে কত টাকা ব্যবসা করেছে, শাকিব খান লস করেছে না লাভ করেছে, আপনাকে তো দেখার বিষয় না এটা। এটা আপনার তো মাথা ঘামানোর কোনো দরকার নাই। শাকিব খানকে নিয়ে যে কাজ করেছে পরিচালক প্রযোজক, তারা বুঝবে, তারা লস খেলে তারা খাবে, লাভ হলে তারা লাভ হবে। আপনাকে তো এসে বলছেন না আমি এত টাকা লস খাইছি, আমাকে এই এই করেছে, এই সেই করেছে, কিন্তু আপনার দরকার কি? আপনি তো শাকিব খানের কোনো পরিচালক না, প্রযোজক না, আদার্স কিছুই না। সো আপনি কেন বলবেন আমাকে হিসাব দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে? Who are you? আপনি কে? বুঝতেই পারলাম না। আপনার এত চুলকানি অ্যালার্জি কেন ভাই? আর আপনাকে এই উত্তরটা দেওয়ার মতো তো বাংলাদেশের মানুষের কোনো কাজ কাম নাই তো আপনাকে এই উত্তরটা দিবে। আপনি আহামরি বাংলাদেশের president, prime minister হয়ে বসে আছেন নাকি আপনি? আপনাকে এটা উত্তর দিতে হবে শাকিব খানের ব্যবসা লস করেছে না লাভ হয়েছে, আমার সাথে বসতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। কে তুমি ভাই? মজা নিচ্ছ ঈশা, মজা নাও। এগুলা কি গোনার টাইম আছে সাকিবিয়ানদের বা শাকিব খানের বা শাকিব খানের পরিচালক প্রযোজকের? এগুলা টাইম আছে তোমাকে সময় দেওয়ার? মানে পাছায় যখন দিয়েছে এখন কিন্তু সোজা হয়ে গেছে, এখন নর্মালি কথাগুলো বলতে আসছো, মানে এখন নর্মালি কথা বলছো। একেই বলে ঠেলা না দিলে উচিত শিক্ষা হয় না, ঠিক আছে? এই বিষয় নিয়ে কথা বলেছিলাম, কিন্তু দেখলেনই তো 5 দিন আগে বলেছো, তারপরে 5 দিন পরে একদম শাটারিং। কেমন হয়েছে শাটারিংটা? ভালো হয় নাই? এটাই মশলাদার পশলাদার, যাদের কুরকুরানি আছে তাদের জন্য এই আইক্যাওয়ালা বাঁশ দিয়েছে আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই। স্যালুট মেহেদী হাসান হৃদয় ভাই আপনাকে। এইরকম দিবে ভাই, কারণ এমন কোনো পরিচালক আর পাই নাই। আর সিনেমা নিয়ে অনেক প্রচারণা করেছে, কিন্তু কোনো পরিচালক প্রযোজকের কোনো কথা বলে নাই, এর বিরুদ্ধে কোনো কথা বলে নাই। কিন্তু আপনাকে আবারও স্যালুট দিতে হচ্ছে ভাই আপনাকে। আপনি যেমন বীর পুরুষের মতো একটা সিনেমা বানিয়েছেন প্রথমবারের মতো, এত ব্যবসা সফল ব্লকবাস্টার সিনেমা, তেমন ভাবে আপনি কড়া জবাবের উত্তরটা আপনি দিয়েছেন, একদম আঙ্গুলটা একটু বাঁকা করেছেন। এই আঙ্গুলটা সবসময় বাঁকা করতে হয় না, মাঝে মাঝে বাঁকা করলে কিন্তু এনাফ, এনাফ। আপনি যে আঙ্গুলটা বাঁকা করেছিলেন, মানে সোজা করে রেখেছিলেন, কিন্তু ঠিক হয় নাই। কিন্তু ঘি তো তুলতে হলে তাহলে আঙ্গুলটা বাঁকা করেও নিতে হবে, নাহলে তো পড়ে যাবে, সোজা করে নিলে তো পড়ে যাবে। এবার ঠিক আছে, ঠেলার নাম কি? দর্শক আপনারা এটা বলে যাবেন, ঠেলার নাম কি? এটা আমি বলবো না, এটা আপনাদের জন্য রাখলাম, ঠিক আছে? সো ‘বরবাদ’ সিনেমা নিয়ে অনেক হ্যাপি, অনেক ভালো লাগছে, কারণ শাকিব খানের এই সাকসেস সবসময় দেখে আসছে, কিন্তু এটা ভিন্নভাবে সাকসেস হচ্ছে বা আরো ভালো লাগছে। শাকিব খানের কেরিয়ারে এমন সিনেমা কখনো হয় নাই, এই ফার্স্ট টাইম হয়েছে। মেহেদী হাসান হৃদয় ভাই, আপনাকে অনেক অনেক ভালোবাসা, দিচ্ছি। আপনার জন্য দোয়া করছি যাতে শাকিব খানকে নিয়ে আরো একটি সিনেমা যখনই বানাবেন তখনই যাতে হিট ধামাকা চমক বরবাদকে নিয়ে মানে যেভাবে আলোচনা হচ্ছে তার থেকে যত বেটার কিছু হয়, মানে বেস্ট কিছু হয়, এটা আমরা চাই। আর আপনার এখনই সিনেমা বানাতে হবে না, 1 বছর 1.5 বছর বানানো লাগবে না ভাই। আপনি এমন ভাবে একটা গল্প করে লেখেন যাতে আরো 5 বছর পরে আপনার যাতে এই সাকসেসটা হয়। বছরে 10টা 15টা 20টা সিনেমা প্রয়োজন নাই, ভালো মানের একটা ইন্টারন্যাশনাল সিনেমা 10 বছর পরেও একটা দিন। ভালো হোক, ভালো থাকবেন সবাই।